আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর সুন্দর ৩০০ টাকার কিছু কাজ করা এই যেরকম বড়দের ওয়ান পিস নিয়ে চলে এসেছি। ঠিক আছে, হাতাটা বড় তাই না ভাইয়া? আচ্ছা ঠিক আছে, তো এগুলো কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের, আপনারা আমাদের সাথেই থাকবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো বড়দের জন্য, প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। এই যে দেখেন, বডি কত থাকছে ভাইয়া?
ফ্রি সাইজ আপু।
ফ্রি সাইজ, মানে 42 44 এরকম হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা ওকে। এই সেম ডিজাইনে হাতাটাও বড়, পিছনে ফিতে দেয়া আছে, বডিটাও অনেক ফ্রি ফ্রি দেখা যাচ্ছে, অনেক ঢিলে ঢালা দেখা যাচ্ছে। প্রাইস হচ্ছে মাত্র, আচ্ছা প্রাইস হচ্ছে ভাইয়া ৩০০ টাকা।
দুইটা দয়াল আছে আপু, বেঁধে করতে পারবে। 300 টাকা।
এই টপসগুলোর প্রাইস হবে ৩০০ টাকা, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। ওকে, ফ্রিগুলো বডিগুলো একদমই কিন্তু ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে কামিজ, লেস করা দেখা যাচ্ছে। বডিটা, হাতাটা দেখি ভাইয়া, হাতাটাও বড়, বডিটাও বড় দেখা যাচ্ছে। এগুলোর প্রাইস হবে ৩০০।
300 টাকা।
আচ্ছা, আজকে কি সবই ৩০০ থাকছে আপনার কাছে?
জি, পাইকারি।
আচ্ছা, আজকে এগুলোর সব ওয়ান পিসগুলোর দামই ৩০০ টাকা থাকবে। আমরা জাস্ট এক এক করে দেখিয়ে দিব। এটা কিন্তু নায়রা কামিজটা দেখাচ্ছি আমরা, ঠিক আছে, নায়রা কামিজ দেখাচ্ছি। এই দেখেন চুনরি প্রিন্টের মধ্যে, এটা দেখেন কালার দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। এটা দেখেন, ও প্রাইস হবে মাত্র ৩০০ টাকা এই কামিজগুলোর দাম। এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে সিকোয়েন্স করা সুন্দর একটা ড্রেস, কামিজ স্টাইলের, পিছনে ফিতে দেয়া আছে, আপনারা ফিতে বেঁধে পরতে পারবেন। হাতাটাও বড় তাই না ভাইয়া? হাতাটাও বড়। এই যে দেখেন, রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকা।
100%
এই দেখেন 100% রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকায়। এটা দেখেন, ওকে, এটা দেখেন স্কাই কালারের মধ্যে, ঠিক। এটা দেখেন প্রাইস হবে মাত্র ৩০০ টাকা।
300 টাকা।
এটা দেখেন নিচে হচ্ছে যে এরকম লেস করা আছে বডিতে। দেখেন এটা কিন্তু একটা একদম রাউন্ডের মধ্যে একটা আনারকলি টাইপের, প্রচুর ঘেরওয়ালা, বডিটাও বড়, গলায় লেস আছে এবং হাতায়ও কিন্তু লেস আছে। ঠিক আছে, এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনলি ৩০০ টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো, বড় বডি। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকায়। একদম সেলাইয়ের দামে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, সুন্দর করে ভাবে আপনার ডলার বসানো, সাইড দিয়ে এরকম ডিভাইড করা আছে। দেখেন কালারগুলো দেখিয়ে দিই কি কি কালারে আছে এই ড্রেসগুলো। এটাও কিন্তু বড় হাতার মধ্যে, ঠিক আছে, এটাও বড় হাতার মধ্যে। দেখেন একদম ফ্রি সাইজ, মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। বডিগুলো বড় আছে, ফ্রি সাইজের, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। প্রাইস ৩০০ টাকা, র্যান্ডম একদম রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালার। ও এটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন, এটাও কিন্তু একটা নায়রা ড্রেস। বডিতে যেরকম আপনার লেস করা আছে, হাতায়ও লেস করা আছে, ঠিক আছে। বডিটা কত বড় দেখেন। এই ডিজাইনটার কয়টা কালার আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র ৩০০ টাকা হচ্ছে। আজকে ড্রেস প্রত্যেকটাই অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, এই দেখেন। ওকে, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর নাসরিন ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বডিটা দেখেন, গলায় এরকম কাজ করা আছে। তারপর দেখি, এটা দেখেন, ওকে, ঠিক আছে। এই যে কটনের মধ্যে থাকছে সবগুলোই, গলার মধ্যে এমব্রয়ডারি করা। এগুলো বাসায় রেগুলার পরার জন্য নিতে পারেন, বড় বডির মধ্যে। দাম ৩০০ টাকা হচ্ছে। কালার দেখাচ্ছি, এটার আর একটা কালার আছে, এটাই লাস্ট কালার। এটা দেখেন, ঠিক আছে। আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লেগেছে। আমরা দেখিয়েছি নাসরিন ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ৩৯৯ নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা ১২০০।